আসসালামু আলাইকুম। কিছুদিন আগে পাহাড়ে বেড়াতে গিয়েছিলাম। সেখানকার একটা রেস্টুরেন্টে এই ডিমের কারিটা খেয়ে আমার এত ভালো লেগেছে যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। পরে সেই রেস্টুরেন্টের শেফের কাছ থেকে নেওয়া এই রেসিপিটা। আমি প্রথমে ডিম সিদ্ধ বসিয়েছি। ডিমটা খুব বেশি না, মাঝারি পর্যায়ে সিদ্ধ করে নিতে হবে। অনেক বেশি হার্ড হয়ে গেলে ডিমের কারিটা খেতে এত বেশি মজা লাগবে না। আমি ডিমটা মাঝারি পর্যায়ে সিদ্ধ করে নিয়ে এবার তেলের মধ্যে লবণ এবং হলুদ দিয়ে ডিমটা ভালোভাবে ভেজে নিচ্ছি। ডিমটা খুব বেশি না, হালকা করে ভেজে নিতে হবে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, তাহলে এর স্বাদটা ভালো আসবে। এবার এখানে দিব কিছু গরম মশলা এবং তেজপাতা। এবার এই রেসিপির সবথেকে সিক্রেট উপাদান, সেটি হলো দুইটা টমেটো এবং সামান্য একটু মিষ্টি কুমড়া একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ইচ্ছা করলে আপনারা এটা পাটায় বেটেও ব্যবহার করতে পারেন। এবার এখানে অ্যাড করব একে একে শুকনো মশলাগুলি। এখানে দিয়েছি আমি আদা রসুন বাটা, বাদাম বাটা এবং সাথে আছে শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া। খুব সুন্দরভাবে প্রত্যেকটা মশলা এর সাথে মিশিয়ে নিতে হবে। আমি এখানে খুব সামান্য করে পানি দিয়েছি এবং মশলাটা দুই তিনবার করে কষিয়ে নিয়েছি। এই ডিমের কারিটা খেতে ততটাই ভালো লাগবে যতবার আপনি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিতে পারবেন। এখানে কিন্তু আমি মোট তিনবার পানি দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, যেন এখানে কোনো রকম কোনো কাঁচা কোনো গন্ধ না থাকে। যখন মশলা থেকে তেলটা ছেড়ে আসবে ঠিক সেই পর্যায়ে এখানে আমি ডিম অ্যাড করেছি। ডিমটা দেওয়ার পর এখানে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে এবার ঢাকা দিয়ে খুব ভালোভাবে মশলা এবং পানির সাথে ডিমটা রান্না করে নিতে হবে। এখানে আমি জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া অ্যাড করেছি। শেষের দিকে যদি গরম মশলা এবং জিরার গুঁড়াটা অ্যাড করা হয় তাহলে এর ফ্লেভারটা ভালো থাকে। এখানে গরম মশলার মধ্যে সমস্ত রকম স্পাইস মশলাই আছে। গরম মশলাটা দেওয়ার পরে আবারও ঢাকা দিয়ে সময় নিয়ে আমি রান্নাটা করে নিয়েছি। এবার এখানে অ্যাড করছি সামান্য চিনি। এখানে সামান্য এক চা চামচ চিনি আমি ব্যবহার করেছি। যেহেতু এটা ডিমের কারি, সামান্য চিনি দিলে এর স্বাদটা সত্যি খুব ভালো আসবে। এখানে টমেটোর টকটা আছে, এ কারণে চিনিটা অবশ্যই দিতে হবে, তাহলে এর টক মিষ্টি স্বাদটা খুব ভালো পাওয়া যাবে। শেষের দিকে আমি এখানে অ্যাড করেছি ধনিয়া পাতা। আসলে কিছু কিছু খাবারের স্বাদ আপনি ভুলতে পারবেন না, সেটা বহুদিন আপনার মনে থাকবে। যেমন স্মৃতি ভোলা যায় না, কিছু খারাপ হোক ভালো হোক, ঠিক তেমনি কিছু মজাদার খাবারের স্বাদ সত্যিই ভোলা যায় না। তৈরি হয়ে গেল আমার অসম্ভব মজাদার ডিমের কারি। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।